আসসালামু আলাইকুম। যারা কাজের সন্ধানে বা বিভিন্ন ক্ষেত্রে আরব দেশগুলিতে যেতে চাচ্ছেন, তাদের জন্য আরবি ভাষাটা জানা বা শেখা খুবই গুরুত্বপূর্ণ। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটিতে থাকছে কিছু প্রয়োজনীয় আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও। সাদিক সুরা সুরা নুম। এখানে সাদিক অর্থ বন্ধু, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, নুম অর্থ ঘুম। সাদিক সুরা সুরা নুম অর্থ বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও। আমার ঘুম নেই, অনেক কাজ আছে। আনা নুম মাফি সুগল জিয়াদা। এখানে আনা অর্থ আমার, নুম অর্থ ঘুম, নুম মাফি অর্থ ঘুম নেই, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। আনা নুম মাফি সুগল জিয়াদা অর্থ আমার ঘুম নেই, অনেক কাজ আছে। কারণ সকালে কাজ আছে। আসান সুবাহ ফি সুগল। এখানে আসান অর্থ কারণ, সুবাহ অর্থ সকালে, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। আসান সুবাহ ফি সুগল অর্থ কারণ সকালে কাজ আছে। ঘুম আসে না, সবসময় চিন্তিত থাকি। নুম মাই ইজি আলাতুল ফিকির। এখানে নুম অর্থ ঘুম, মাই ইজি অর্থ আসে না, আলাতুল অর্থ সবসময়, ফিকির অর্থ চিন্তা করা। নুম মাই ইজি আলাতুল ফিকির অর্থ ঘুম আসে না, সবসময় চিন্তিত থাকি। আমি এখন বাসায় আছি। আনা আলহিন ফি বেত। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, ফি অর্থ আসি, বেত অর্থ বাসায়। আনা আলহিন ফি বেত অর্থ আমি এখন বাসায় আছি। আজ হোটেলে খাবো। আল ইয়াউম আক্কেল মাতাব। এখানে আল ইয়াউম অর্থ আজ, আক্কেল অর্থ খাবো, মাতআম অর্থ হোটেলে। আল ইয়াউম আক্কেল মাতাম অর্থ আজ হোটেলে খাবো। আমার বন্ধু আজকে আসবে। আনা সাদিক ইজি আল ইয়াউম। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসবে, আল ইয়াউম অর্থ আজকে। আনা সাদিক ইজি আল ইয়াউম অর্থ আমার বন্ধু আজকে আসবে। আমি একটু পরে যাব। আনা বাদেন রুহ। এখানে আনা অর্থ আমি, বাদেন অর্থ পরে, রুহ অর্থ যাব। আনা বাদেন রুহ অর্থ আমি একটু পরে যাব। আগামীকাল আমি কাজে যাব। বুকরা আনারুহ সুগল। এখানে বুকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, সুগল অর্থ কাজে। বুকরা আনারুহ সুগল অর্থ আগামীকাল আমি কাজে যাব। কোম্পানিতে বেতন দেয় না। শরিকা মাই আতি রাতিব। এখানে শরিকা অর্থ কোম্পানি, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ দেয় না, রাতিব অর্থ বেতন। শরিকা মাই আতি রাতিব অর্থ কোম্পানি বেতন দেয় না। পানি অনেক ঠান্ডা। ময়া বারিদ মাররা। এখানে ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা, মাররা অর্থ অনেক। ময়া বারিদ মাররা অর্থ পানি অনেক ঠান্ডা।
বাইরে অনেক গরম। মাররা হার বাররা। এখানে মাররা অর্থ অনেক, হার অর্থ গরম, বাররা অর্থ বাইরে। মাররা হার বাররা অর্থ বাইরে অনেক গরম। সে খুব ভালো মানুষ। হুয়া ইনসান জিয়াদা কয়েস। এখানে হুয়া অর্থ সে, ইনসান অর্থ মানুষ, জিয়াদা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হুয়া ইনসান জিয়াদা কয়েস অর্থ সে খুব ভালো মানুষ। সবাই একসাথে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, সাওয়া সাওয়া অর্থ একসাথে, আক্কেল অর্থ খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল অর্থ সবাই একসাথে খাবো। তুমি একটা মিথ্যাবাদী। আন্তা কাজ্জাব। এখানে আন্তা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যাবাদী। আন্তা কাজ্জাব অর্থ তুমি একটা মিথ্যাবাদী। বস, কাজ শেষ, টাকা দিন। মুদির খালাস সুগল আতি ফুলুস। এখানে মুদির অর্থ বস, খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ, আতি অর্থ দাও, ফুলুস অর্থ টাকা। মুদির খালাস সুগল আতি ফুলুস অর্থ বস, কাজ শেষ, টাকা দিন। আগে খাবার খাও, পরে ঘুমাও। আক্কেল আওয়াল নুম বাদেন। এখানে আক্কেল অর্থ খাওয়া, আওয়াল অর্থ আগে, নুম অর্থ ঘুম, বাদেন অর্থ পরে। আক্কেল আওয়াল নুম বাদেন অর্থ আগে খাবার খাও, পরে ঘুমাও। কাজটি দ্রুত করো। সুগল সৌই সুরা। এখানে সুগল অর্থ কাজ, সৌই অর্থ করো, সুরা অর্থ দ্রুত। সুগল সৌই সুরা অর্থ কাজটি দ্রুত করো। তোমার খাওয়া শেষ। ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা অর্থ তোমার, খালাস অর্থ শেষ, আক্কেল অর্থ খাওয়া। ইনতা খালাস আক্কেল অর্থ তোমার খাওয়া শেষ। আরবি জানি একটু একটু। মালুম আরবি সোয়াইয়া। এখানে মালুম অর্থ জানি, আরবি অর্থ আরবি, সোয়াইয়া অর্থ একটু। মালুম আরবি সোয়াইয়া অর্থ আরবি জানি একটু একটু।